কি বন্ধুরা, এমন কাউকে ভালোবাসছো তোমরা যার জন্য তোমরা পায়ে পড়ছো যে না, সে আমাকে ছেড়ে দিয়েছে, আমি থাকতে পারছি না, আমার তাকে চাই? তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদেরই জন্য। আমি এমন কিছু টিপস বলবো যে 2 মাসের ভেতরেই সে কিন্তু আসতে বাধ্য হবে, কিন্তু তোমাদেরকেও আমার কথা মতো চলতে হবে, তাহলেই সে তোমার কাছে আসবে। প্রথমত, তুমি নিজেকে খুব অ্যাভেলেবেল করে ফেলেছো, যার জন্যই তুমি তার অবহেলার কারণ হচ্ছ। তুমি নিজেকে পরিবর্তন করো, নিজেকে তুমি পরিবর্তন এমন করো যে সে তোমাকে দেখে অবাক হয়ে যায়। তুমি আগে যে লুকেছিলে সেটাকে তুমি পরিবর্তন করো। তাছাড়া তুমি তাকে টাইম দেওয়া বন্ধ করো। যখনই সে তোমাকে কল করবে, তুমি বলো 10 মিনিটে কল করছি বলে আর কল করবে না। তাহলে দেখো সে বুঝবে তোমার মূল্য। কিন্তু তুমি যদি বারবার তার পায়ে পড়ো, না আমি তোমাকে ছাড়া থাকবো না, তাহলে কিন্তু বন্ধুরা সে তোমাকে গ্যারান্টেড নিয়ে নিচ্ছে। আর মনে রাখো, তোমার জীবন আরও কষ্টকর, আরও ভয়ানক। তুমি একটি টক্সিক রিলেশনশিপে আছো এবং এই রিলেশনশিপ থেকে যত তাড়াতাড়ি তুমি বেরিয়ে পড়বে ততই মঙ্গল। আর তুমি যদি আমার কথাগুলি মতো শোনো, তাহলে গ্যারান্টেড 2 মাসের মধ্যে কিন্তু সে তোমার কাছে ফিরে আসতে বাধ্য। তুমি তার কথা ভেবো না, বরঞ্চ তুমি আনন্দে থাকো, মুভি দেখো, আরও বন্ধুদের সাথে ঘুরতে যাও, তাকে জেলাসি ফিল করাও, তুমি আরও তাদের বন্ধুদের সাথে সময় দাও, অন্যান্য বন্ধুদের ফোন করো যখনই তার কথা মনে পড়বে, তুমি অন্য কারোর সাথে কথা বলো, দেখবে তোমার যে পার্টনারটা আছে সে কিন্তু জেলেস হবে। কিন্তু তুমি যদি তোমার পার্টনারের পায়ে পড়ো, না আমাকে ভালোবাসা লাগবে, ভিক্ষা চাই, তাহলে তুমি মনে করো একজন ভিখারি যদি আরেকজন ভিখারির থেকে টাকা চায়, তাহলে ওই ভিখারিটা কি তাকে টাকা দেবে? তাহলে তুমি তার কাছে ভালোবাসা চাচ্ছ যে নিজেই ভালোবাসার ভিখারি, বুঝলে? তাই আজকে থেকে নিজেকে পরিবর্তন করো, নিজেকে সব থেকে আকর্ষণীয় করে তুলবে আত্মবিশ্বাস। তোমার মধ্যে যদি আত্মবিশ্বাস থাকে, এটাই হচ্ছে তোমার আকর্ষণ। তুমি আজ থেকে নিজেকে পরিবর্তন করো। আশা করছি 2 মাসের মধ্যে তুমি যদি আমার কথাগুলি ফলো করো, সে তোমার কাছে আসতে বাধ্য। আমার ভিডিওটি কেমন লাগলো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানাবে।